কাদম্বিনী হত্যা কান্ডের এখনো পর্যন্ত মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজার দাবিতে রাজ্যের আবেদনের মামলা। রাজ্যের এই মামলার যোগ্যতা নিয়ে আজও প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। রাজ্যের ভূমিকা আছে কিনা তার শুনানির শেষ রায় দেন স্থগিত রাখল কলকাতা হাইকোর্ট। রাজ্যের আইনজীবী কিশোর দত্ত, রাজ্য এই আবেদনের অধিকার রাখে। সুপ্রিম কোর্টের কিছু নির্দেশিকা উল্লেখ করে আমি আমার আবেদনের যৌক্তিকতা আছে এটা জানাচ্ছি। লালু প্রসাদের ক্ষেত্রে একইভাবে কেন্দ্র আবেদন করেছিল। রাজ্যে সম্প্রতি বেশ কয়েকটি অপরাধের ঘটনা ঘটেছে। প্রত্যেক অভিযুক্তকেই সর্বোচ্চ সাজা দিয়েছে নিম্ন আদালত। বিচারপতি, রাজ্য যে মামলার ক্ষেত্রে বলছে সেটা ধর্ষণ ও খুনের ঘটনার মামলা, আর লালু প্রসাদের ক্ষেত্রে দুর্নীতির মামলা। দুটোর আবেদন এক হতে পারে না। মূল মামলাকারী পাবলিক প্রসিকিউশনের সঙ্গে হেল্প করতে পারে এই ধরনের আবেদনের ক্ষেত্রে। এখানে রাজ্য একা আবেদন গ্রহণযোগ্যতা নেই। রাজ্য নিজেই মামলায় অ্যাডিশনাল পিপি হতে চাইছে, সেটা সম্ভব কি করে? সিবিআই আইনজীবী এস ভি রাজু, ঘটনা ঘটার পর রাজ্য পুলিশ তদন্ত করছিল, পরে কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো সিবিআই দায়িত্ব পায়। তেরোই অগস্ট কলকাতা হাইকোর্টের নির্দেশ হয় সিবিআই তদন্তের। সিবিআই এফআইআর করে তদন্ত শুরু করে। আদালতের নির্দেশ মতো কেস ডায়েরি ও সবকিছু আমাদের হাতে তুলে দেয়। সতেরো দশ দু হাজার চব্বিশ আমরা চার্জশিট দিই। চার এগারো দু হাজার চব্বিশ চার্জ ফ্রেম হয়। সঞ্জয়কে এখনো পর্যন্ত একমাত্র অভিযুক্ত করে সিবিআই পুরো প্রসেস সিবিআই করেছে। রাজ্যের এখানে কোনো ভূমিকা নেই। সিবিআই একমাত্র আবেদন করতে পারে, সেটা সিবিআই করেছে। সঞ্জয়ের আইনজীবী হিসেবে নিজেকে দাবি করেছেন যশ জালান। যেহেতু ওয়াকালাত নামা নেই তাই তাকে মামলায় থাকার সুযোগ দেওয়া হলো না।
ফার্দার ইনভেস্টিগেশন হয়ে আরো চার্জশিট আসছে এবং বাকিদের নাম আসছে।
হাইকোর্টের লিগাল এইডের পক্ষ থেকে কৌশিক গুপ্ত সঞ্জয়ের আইনজীবী, আমি আমার আবেদন নথিভুক্ত করলাম, আমায় মামলার কপি দেয়নি রাজ্য, আমার কিছু বলার আছে।
আজকে স্টেটের অ্যাপিল ছিল এবং সিবিআই অ্যাপিল ছিল, মেনলি স্টেটের মেজর দুটি পয়েন্ট,
পরিবারের পক্ষ থেকে সুদীপ্ত মৈত্র, এই মামলায় আমাদের কিছু বলার নেই, আমি মূল মামলায় বক্তব্য রাখবো, আমার মৃত্যুদণ্ড চাইছি না।
দুটি পয়েন্ট প্রাণ গেছে মানেই যে কারোর প্রাণ যেতে হবে সেটা নয়। কোর্ট যদি ডিসাইড করে, ট্রায়াল কোর্ট, যে যাবজ্জীবন শাস্তি হবে, তাহলে ওনারা সেটাই সাপোর্ট করছে। তবে টাইম বিং যতক্ষণ না ফার্দার ইনভেস্টিগেশন হয়ে আরো চার্জশিট আসছে এবং বাকিদের নাম আসছে।
ফোনটা সরাও বাবু।
আজকে স্টেটের অ্যাপিল ছিল এবং সিবিআই এর অ্যাপিল ছিল। মেনলি স্টেটের মেজর দুটি পয়েন্ট আর্গুমেন্ট ছিল এবং সেন্ট্রালেরও তাই মেজর দুটি পয়েন্ট আর্গুমেন্ট ছিল। জাজ ডিএবি করেছে, অর্ডার দিয়ে জাজমেন্ট আসবে এখন।
কেন আপিলটা করা হচ্ছে না কেন? মানে এই যে মানে
আমরা অ্যাপিল, ভিকটিম অ্যাপিল করবে কিনা সেই বিষয়ে এখনো ডিসিশন নেওয়া হয়নি। আমরা ডেফিনেটলি কিছু অবজারভেশন ট্রায়াল কোর্টের আছে যেগুলো ডেট্রিমেন্টাল, সেগুলো চ্যালেঞ্জ করব, কিন্তু কি প্রসিজিওরে চ্যালেঞ্জ করবো, অ্যাপিল করবো না, এই পেন্ডিং অ্যাপিল যেখানে হবে সেখানে আমরা সাবমিশন করবো, সেই ব্যাপারে এখনো ডিসিশন।
তো আপনারা সর্বোচ্চ সাজা চাইলেন না কেন, যেহেতু সঞ্জয়?
তার কারণ আমি ওনাদের সাথে অনেকবার কথা বলেছি, যিনি বাবা মা আছেন ভিকটিমের, ওনাদের বক্তব্য যে ওনার মেয়ের প্রাণ গেছে মানেই যে বাকি যারা দোষী তাদেরকে প্রাণহানির শাস্তি দিতে হবে সেটা ওনারা চান না। ওনারা চান সর্বোচ্চ শাস্তি যেটা কোর্ট মনে করেছে দিয়েছে, সেই শাস্তি যাতে কায়েম থাকে এবং বাকি যারা আছে অ্যাকিউজ, যাদের চার্জশিট এখনো জমা পড়েনি, সেটা যেন খুব তাড়াতাড়ি পড়ে এবং ট্রায়াল শুরু হয়।
কই গো হদ হদির মা, গদ গদির মা, টুনটুনির মা, সকলে দেখছো নাকি? ওই দেখো তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। আমি বাবা উচ্চ বংশ ঘরের বিটি ছেলে, কাশ্মীরের আপেল খোগো বৌমা। বাবা এরকম বৌমা শাশুড়িটা ভাগ্য করে পাবে না। বাবা খেচাক দম, ছপাই ছেলে নপাই গম, গমের রুটি আলুর দম, আর বাবা খেয়ে দিয়ে লাগাও ঘুম। নমস্কার, আমি ননীচোরা দাস বাউল, আপনাদের কাছে সকলকে জোরহাত করে বলবো,
থাকছি আমরা বঙ্গ অনন্য সম্মান দু হাজার পঁচিশে।
আপনারাও আসছেন তো?
আমারটাই নামাচ্ছিস কেন ভাই?
আমাদের লয়ার যিনি আছেন উনি সেই এর সব বিশ্লেষণ করবেন, আমরা আমাদের কথাটাই বলতে পারবো। এই সমস্ত এই বিষয়টা আমাদের লয়ার বিশ্লেষণ করে দেবেন এবং কেন চাওয়া হয়েছে।
হবে না, কোশ্চেন দিচ্ছে কাজ তো হবে, কোশ্চেন তো করতে হবে না।
না, এখনো এখনো পর্যন্ত প্রেজেন্ট আমরা কোনো হাইকোর্টে কী ধরনের মামলা হয়েছে সেই কিছু
মুখটা ঢেকে যাচ্ছে, মুখটা ঢেকে যাচ্ছে,
না, তোমার কার বুম আছে এত উঁচুতে?
ঢেকে যাচ্ছে।
নামাও নামাও।
সংবাদ মাধ্যমের খবরের মাধ্যমে এসেছি এবং আমরা কি হয় কোর্টে একটা টেনশনে আছি, সেটা দেখা দেখার জন্য।
আজকেই তো বলেছে।
আমরা চাইছি যারা যারা এই মামলার ঘটনার সঙ্গে জড়িত সবাই সামনে আসুক, সবাইকে তদন্তের আওতায় এনে বিচার ব্যবস্থার আওতায় এনে চরম শাস্তি দেওয়া হবে।
কেন কেন আপিল করলেন না এখনো? দাঁড়াও,
এই ফাঁসি চাইছি কি চাইছি না সেটা আমাদের যে উকিল আছেন উনি বিশ্লেষণ করে দেবেন।
এখন এই মুহূর্তে আপনারা কি চাইছেন যে পরিস্থিতি দাঁড়িয়ে?
আমরা তো বললাম যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের সবার তদন্তের আওতায় নিয়ে এসে এবং বিচার বিভাগে বিচারের মধ্যে এনে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক।
ওইদিকে তাকিয়ে, ওইদিকে তাকিয়ে বলুন। রাজ্য সরকার যে ফাঁসির আবেদন করেছে, তাহলে সেটাকে কি আপনারা সমর্থন করছেন না বিরোধিতা করছেন?
আমরা সব কিছুতেই সমর্থন করছি, যেখানে আমার মেয়ের বিচার পাবো আমরা তার সঙ্গে আছি।
রাজ্য সরকার তো সঙ্গে সঙ্গে ফাঁসির আবেদন করেছেন, তাহলে তো সেটাকে মানে কি মানে সুসিদ্ধান্ত বলছেন?
এইটা ঠিক বিচারক ঠিক করে, এটা আমরা ঠিক করার নয় কেউ কোনটা সুবিচার হচ্ছে কোনটা বিচার ঠিক হচ্ছে না, কোনটা ভুল হচ্ছে।
সিবিআই বিচারের যোগ,
আদালতের যে কোনো রায়ের বিরুদ্ধে আসবেন, রায় যেটা হয়েছে নিম্ন আদালত তার
আমাদের প্রয়োজন পড়লে আমাদের লয়াররা আছেন, তারা যে সাজেশন দেবেন সেই সাজেশন অনুযায়ী।
এখনো কোনো সিদ্ধান্ত নিয়েছেন হাইকোর্টে আসার ব্যাপারে?
না, আমরা এখনও সেই সিদ্ধান্ত আসতে পারিনি, দেখি কোর্ট কি বলেন তারপরে আমরা সিদ্ধান্ত নেব। আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, আমরা হাইকোর্টে পঞ্চান্নটা কোশ্চেন রেখেছি এবং হাইকোর্ট যেহেতু সিঙ্গেল বেঞ্চে আমরা মামলাটা রেখেছি, সুপ্রিম কোর্ট থেকে ক্লারিফিকেশান আনতে হবে। সুপ্রিম কোর্ট যদি সুমোটোটা হাইকোর্টে রিটার্ন করে দেয় তাহলে হাইকোর্টে এই মামলা শুনবেন বলেছেন তীর্থঙ্কর বসু।
হাইকোর্টের উপর আস্থা আছে?
সব সমস্ত সবার উপরে আস্থা আছে, যেখানে আমরা মেয়ের বিচার পাবো সেখানে আমাদের আস্থা আরো বেশি বাড়বে।
হাইকোর্ট
সিবিআই একবার বিরোধিতা করছে ফাঁসির আর রাজ্য সরকারের আবেদনের, পরবর্তীকালে নিজেরাই আবার আবেদন করছেন। সিবিআই এর ভূমিকা কতখানি আতস কাচের নিচে?
রাজ্য সরকারের ফাঁসির আপনি করেনি, প্রশ্নটা
সিবিআই সিবিআই তো কাজই করছে না, সে তার প্রমাণ শিয়ালদা আদালত রেখেছেন, তার রায়ের কপিতে উল্লেখ করেছেন।
আরে উনি বুঝতে পারলেই হলো।
এর বিষয়ে আর কিছু বলতে পারবো না।
আপনার সিবিআই এর উপর ভরসা আছে?
কার কাছে যাব? রাজ্য সরকার, রাজ্য পুলিশ আমাদের ডুবিয়েছে, এখন সিবিআইও ডুবাচ্ছে, এবার আমরা কার কাছে যাব? সেটা আমি হাইকোর্টের মহামান্য বিচারকের কাছে প্রশ্ন রেখেছি এবং তিনি যা ভালো বুঝবেন তাই করবেন।
আরে হাত রাখা যাচ্ছে না রে আর।
আমি একটা বার বলবো, ওনাকে বারবার বলেছি কালকে থেকে, আর উনি শিয়ালদা কোর্টের রায়ের কপিটা ভালো করে পড়ে আমার বিরুদ্ধে যা বলার বলবেন। এখতিয়ারের মধ্যে আছি না এখতিয়ারের মধ্যে নেই, এবং এটাও বলবো ওনার যদি কোনো সুবিবেচনা থাকে আমাকে দেওয়ার প্রয়োজন পড়ে, উনি আসুন, আমাকে সুবিবেচনা দিন আমার মেয়ের বিচার পাওয়ার জন্যে। উনি আমার মেয়ের মৃত্যুর জন্য খুবই দুঃখিত, সেজন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। এবং উনি যদি কোনো সুবি আমার মেয়ের মেয়ের বিচার পাওয়ার জন্য কোনো যদি পরামর্শ দেন, অবশ্যই আমি সেটা গ্রহণ করব।
আরে দাঁড়াও, কি করে দেবো?
সেটা শিয়ালদা আদালতের রায়ের যে কপি আছে সেটা পড়লে আপনিও ভালো করে বুঝতে পারবেন কেন আমি মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।